নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা মিষ্টি রেসিপি শেয়ার করব, আর এই মিষ্টিটা কিন্তু অ্যাক্সিডেন্টালি বানানো হয়ে গেছে। কেননা আমি পায়েস করার জন্য দেড় লিটার দুধ রেখেছিলাম আর কারেন্ট ছিল না, ফ্রিজে দুধটা একদম কেটে গেছে, ছানা হয়ে গেছে। তো ভাবলাম কি করি, মিষ্টি বানিয়ে নিই। ছানাটা ভালো করে জল ঝরিয়ে রেখেছি। আর এখন একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, হাফ কাপ গুঁড়ো দুধ আর দেড় টেবিল চামচ মতো কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার আপনাদের কাছে না থাকলে আপনারা দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার বা অ্যারারুট দিতে পারেন। এই সমস্তটাকে আমি খুব ভালো করে ব্লেন্ডার জারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি একটা পাউডারের মতো তৈরি হবে। সেটাকে আমি একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। আর এখন আম কেটে নেব। আমি এখানে আমের এই চাকা অংশটা ব্যবহার করব আর আটিটা কিন্তু ছেড়ে দেব। তো এই চাকার অংশটা আমি একটু পিস পিস করে কেটে নিচ্ছি ছুরি দিয়ে, আর তারপরে ব্লেন্ডার জারে এটা বের করে ব্লেন্ড করে নেব। এই রকম তিনটে চাকা মানে দেড়খানা আমের সাইডের অংশটা আমি নিয়ে নিই। আমার যে পরিমাণ ছানা ছিল দেড় লিটার দুধের, মানে ধরে নিন তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম ছানা ছিল, তার জন্য এই আমটা কিন্তু যথেষ্ট হয়েছিল। তো আমি এখন ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর একবার আমটা ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পরে ছানাটা দিয়ে দিচ্ছি। আর পুরো ছানাটা আমার এই ব্লেন্ডার জারে ধরেনি, কেননা আমার ব্লেন্ডার জারটা ছোট, সেই জন্য দুবারে আমি পুরোটা ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখতে হবে যেন একদম মিহি পেস্ট তৈরি হয়। যে বাটিটার মধ্যে আমি চিনি আর মিল্ক পাউডারের মিশ্রণটা রেখেছিলাম, সেইখানে আমি এই আম আর ছানার মিশ্রণটা ঢেলে দিলাম। আর দুবারে আমি সমস্ত মিশ্রণটা তৈরি করে নিয়েছি। আর এখন খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব যাতে চিনিটা একদম গলে যায়। আর বেশ চার পাঁচ মিনিট ধরে ভালোভাবে মেশানোর পরে আমি আরও কিছুক্ষণ রেখে দিয়েছি। আর এখন একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, এক চা চামচ ঘি গরম করে নিয়েছি আর তারপরে আমি ওই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আর যেহেতু চিনিটা গলে গেছে, দেখুন মিশ্রণটা কিন্তু বেশ খানিকটা পাতলা হয়ে মিশ্রণটা দিয়ে এখন আঁচ আমার হাইতে আছে, নাড়াচাড়া করতে থাকবো। আর ধীরে ধীরে মিশ্রণটা যত ঘন হয়ে আসবে আঁচটা কিন্তু আমি মিডিয়াম টু লো করে দেবো। আর একটা পর্যায়ে সমানেই নেড়ে যেতে হবে, কেননা এই যে বাবলগুলো হচ্ছে এগুলো না হলে ফুটে গায়ে লেগে আসতে পারে। আর তারপরে ধীরে ধীরে দেখবেন প্রায় মিনিট দশ বারো সময় লাগবে, এরকমভাবে শুকনো হয়ে আসবে মিশ্রণটা। তখন একটু হাতে নিয়ে আমি দেখাচ্ছি, দেখুন একদম হাতে লেগে যাচ্ছে না। এই রকম অবস্থা হয়ে গেলে বুঝবেন মিষ্টিটা তৈরি হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দেব।
একটা কৌটো নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি বাটার পেপার লাগিয়ে উপরে একটুখানি ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনাদের কাছে বাটার পেপার না থাকলে এমনি যে কোনো পাত্রে ঘি ব্রাশ করে তার উপরে আপনারা মিশ্রণটা ঢেলে নিতে পারেন। মিশ্রণটা কিন্তু একদম গরম গরমই ঢেলে নিতে হবে, ঠান্ডা হলে জমে যাবে, শেপটা খারাপ হয়ে যাবে। আর তারপরে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে মিশ্রণটা শেপ দিয়ে নেবেন। আমার একটু দেরি হয়ে গেছিলো বলে দেখুন মিশ্রণটা কিছুটা জমে গেছে, দেখতে কিন্তু খুব একটা ভালো হয়নি। তো আমি এখন এটাকে রেখে দেবো নর্মাল রুম টেম্পারেচারে দু ঘন্টা, আর তারপরে ফেরত এসছি আর ডিমোল্ড করে দেখাচ্ছি। দেখুন এই বাটার পেপারটা দেওয়ার জন্যে খুব সহজে কিন্তু এই মিষ্টিটা ডিমোল্ড করা হয়ে গেল। আর কতটা সুন্দর হয়েছে আর একদম শক্ত হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে নিজের পছন্দ মতো শেপ আর সাইজে কেটে নেব। আমি এখানে একটু চৌকো চৌকো করে কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। আর তারপরে ইচ্ছে মতো করে সাজিয়ে পরিবেশন করবেন। আমি এখানে কাজু বাদাম দিয়ে সাজিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কীরকম দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ ভালো হয়েছিল। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপির ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার অ্যান্ড।